আপনার ফোনের চার্জ অটোমেটিক শেষ হয়ে যায়। বিরক্তিকর এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি হয়তো অনেক সেটিং পরিবর্তন করেছেন, কিন্তু এখনও আপনার ফোনের চার্জ অটোমেটিক শেষ হয়ে যায় এবং ফোনটি যখন ব্যবহার করেন তখন অনেক তাড়াতাড়িতে আপনার চার্জ ফুরিয়ে যায়। তো এই সমস্যার সমাধান আপনি নিজেই করে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যে সেটিংগুলির সঙ্গে পরিচয় করিয়ে দেব সেই সেটিংগুলি আপনি পরিবর্তন করে আপনার ফোনের এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো যে মোবাইলের মধ্যে এই সমস্যাটি রয়েছে সেই মোবাইলের আপনি মেন সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিং রয়েছে বা নোটিফিকেশন সেটিং রয়েছে, সেই নোটিফিকেশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি দেখবেন যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো এখানে আপনি দেখতে পাবেন। তা আপনি কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অ্যালাউ নোটিফিকেশনটি আপনি বন্ধ করে দেবেন। কারণ কি, আমাদের ফোনের মধ্যে এই যে অ্যাপটি, এই অ্যাপটির কোনো নোটিফিকেশনই আসে না এবং এই নোটিফিকেশনটি অন থাকার কারণে আমাদের ফোনের মধ্যে কি হচ্ছে, অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে ইউজ হচ্ছে, যার ফলে আমাদের ফোনের চার্জটি নষ্ট করছে। এবং যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে যদি নোটিফিকেশনটি অন থাকে এবং ফোনের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি ব্যবহার হতে থাকে তাহলে আমাদের ফোনের চার্জ অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। ঠিক আছে, তো আপনারা প্রথমত ওই নোটিফিকেশন সেটিংটিকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিং এর সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখে দেবেন আপনি প্রিন্ট। তো যখনই প্রিন্ট লিখে দেবেন আপনাদের ফোনের মধ্যে একটি সেটিং চলে আসবে যেটি হচ্ছে প্রিন্ট। আপনারা এই প্রিন্টের মধ্যে ক্লিক করবেন। তো এই প্রিন্ট সেটিংটার মধ্যে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট প্রিন্ট সার্ভিস, এই ডিফল্ট প্রিন্ট সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটায় দেখুন স্ক্যানিং হচ্ছে, যার ফলে কি হচ্ছে আমাদের ফোনের চার্জটি অটোমেটিক কমে যাচ্ছে। আপনি কি করবেন, এই যে ডিফল্ট প্রিন্ট সার্ভিসটিকে বন্ধ করে দেবেন। আপনার আশেপাশে কোনো প্রিন্টিং আসে কিনা সে স্ক্যানিং করতে থাকে এবং এর ফলে আমাদের ফোনের চার্জটি নষ্ট হতে থাকে। তা আপনি অবশ্যই এই সেটিংটিকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে battery লেখা রয়েছে সেই battery সেটিং এর মধ্যে আপনি চলে আসবেন। এই জায়গাটায় আসার পর আপনি এখানে পাওয়ার সেভিং সেটিং দেখতে পাচ্ছেন, এই পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যেখানে অ্যাপ battery ম্যানেজমেন্ট লেখা রয়েছে এই অ্যাপ battery ম্যানেজমেন্ট সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো এখানে চলে আসবে। আপনার ফোনের চার্জ এই যে এখানে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে ফুরিয়ে যাচ্ছে। আপনি কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন এই সেটিংটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর যেখানে অপটিমাইজ battery রয়েছে সেই অপটিমাইজ ব্যাটারির মধ্যে ক্লিক করবেন। এখানে যদি আপনাদের don't optimise থাকে তাহলে আপনারা কি করবেন, এটিকে অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। এই অ্যাপগুলোর মধ্যে যদি আপনি এই সেটিংটি অ্যাপ্লাই করতে পারেন তো আপনাদের ফোনের battery ব্যাকআপ বেড়ে যাবে এবং ফোনের চার্জ আর অটোমেটিক ফুরিয়ে যাবে। তো এই সেটিংটি আপনি যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যেই করে দেবেন। দিয়ে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিডিও battery সেভার। এই ভিডিও battery সেভার সেটিংটার মধ্যে ক্লিক করে এই ভিডিও battery সেভার সেটিংটিকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। দেখুন এই battery সেটিং এর মধ্যে আপনি দুটি সেটিংকে অ্যাপ্লাই করবেন। করার পর আপনি সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি মেন সেটিং এর মধ্যে চলে আসবেন, যেখানে সিস্টেম আপডেট লেখা রয়েছে বা সিস্টেম সেটিং লেখা রয়েছে, সেই সিস্টেমসের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি সেটিং পেয়ে যাবেন, যেটি হচ্ছে ডেভেলপার অপশন। দেখুন এই সেটিংটি অনেক হিডেন ভাবে দেওয়া থাকে, এই সেটিংটিকে অন করতে হয়। অন করার পরে আপনাদের ফোনের মধ্যে এই সেটিংটি পাওয়া যায়। এই সেটিংটিকে অন করবেন কিভাবে? আপনি অ্যাবাউট ডিভাইস সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে ভার্সন লেখা রয়েছে সেই ভার্সনের মধ্যে ক্লিক করে এখানে ভার্সন নাম্বার পেয়ে যাবেন। এই ভার্সন নাম্বারের মধ্যে টানা সাত থেকে আটবার ক্লিক করলে আপনাদের ফোনের মধ্যে ওই সেটিংটি চলে আসবে। দিয়ে আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা সিস্টেম অ্যান্ড আপডেট সেটিংটার মধ্যে ক্লিক করে এখানে আপনারা ডেভেলপার অপশনের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে রানিং সার্ভিস লেখা রয়েছে, এই রানিং সার্ভিস সেটিংটার মধ্যে ক্লিক করুন। যতগুলো অ্যাপের রানিং সার্ভিসটি অন রয়েছে সব অ্যাপগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আপনি হয়তো এমনও কোনো অ্যাপ ইনস্টল করেছিলেন, সেই অ্যাপটির রানিং সার্ভিসটি এখানে রয়ে গেছে। যদি কোনো অজানা অ্যাপ আপনার এখানে শো হয়, সেই অ্যাপটির মধ্যে আপনি ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন রানিং সার্ভিস, এখানে স্টপ লেখা রয়েছে, স্টপের মধ্যে ক্লিক করে ওকে করে দেবেন। যখন এই সেটিংটি আপনি করে দেবেন, যতগুলো অ্যাপ রয়েছে সেই অ্যাপের রানিং সার্ভিসটি বন্ধ হয়ে যাবে, আপনার ফোনের battery ব্যাকআপ বেড়ে যাবে এবং ফোনের চার্জ আর অটোমেটিক কমে যাবে না। ঠিক আছে, এই সেটিংটি করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন আমাদের ফোনের চার্জ বেশি নষ্ট করে আমাদের ফোনের ওয়াইফাই আর লোকেশন। ঠিক আছে, তো আপনারা কি করবেন, সেটিং এর মধ্যে আসার পর আপনারা এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে লিখে দেবেন ওয়াইফাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং সেটিং, এই ওয়াইফাই স্ক্যানিং সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ওয়াইফাই স্ক্যানিংটিও অন রয়েছে আর ব্লুটুথ স্ক্যানিংটিও অন রয়েছে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে এবং ফোনের ব্লুটুথটিও দেখুন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। কিন্তু ফোনের ভেতরের মধ্যে এই ওয়াইফাইটি আর ব্লুটুথটি অটোমেটিক স্ক্যানিং হওয়ার কারণে আমাদের ফোনের চার্জ টিকে না এবং ফোনের চার্জ অনেক দ্রুত পরিমাণে ফুরিয়ে যায়। তো আপনারা কি করবেন, এই ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করবেন। নিচে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং, এটিকেও বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেখুন ফোনের চার্জ বেশি পরিমাণে শেষ হয় ওয়াইফাই আর ব্লুটুথ স্ক্যানিং এর মধ্যে এবং লোকেশনের মধ্যে। আপনাদের ফোনের মধ্যে যদি লোকেশনটি অন থাকে ডিফল্ট ভাবে, তো আপনারা লোকেশনটিকে অবশ্যই বন্ধ করে রাখবেন, কারণ ফোনের লোকেশনটি আমাদের ফোনের চার্জ অনেক বেশি পরিমাণে নষ্ট করে। তো আপনারা কি করবেন, লোকেশন সবসময় বন্ধ করে রাখার চেষ্টা করবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনি এবার আপনার ফোনের মধ্যে যে গুগল সেটিং রয়েছে সেই গুগল সেটিং এর মধ্যে ক্লিক করবেন। গুগলের মধ্যে চলে আসবেন। আপনি এখানে অল সার্ভিসের মধ্যে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করে আসবেন, যেখানে ডিভাইস লেখা রয়েছে সেই ডিভাইসের মধ্যে ক্লিক করে এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ক্যান ফর নেদার ডিভাইস, এই সেটিংটাকে আপনি বন্ধ করেন। আপনার আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা সে স্ক্যানিং করতে থাকবে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি নষ্ট হতে থাকবে। তা আপনারা কি করবেন, এখানে ক্লিক করে আপনারা স্ক্যান ফর নেদার ডিভাইস এই সেটিংটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা ব্যাক চলে আসবেন। এবার দেখবেন আপনাদের ফোনের চার্জ অটোমেটিক রেখে দিলেও আর অটোমেটিক ফুরিয়ে যাবে না এবং আপনার ফোনের চার্জ আপনি অনেক সময় ধরে ব্যবহার করবেন, আপনি শান্তিতে ফোনটি ব্যবহার করতে পারবেন। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক একটি করে দিন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।